আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই বাংলার জন্য ফের নতুন করে ইলেকশন অবজারভার নিয়োগ করছে বিজেপি। প্রধান অবজারভার হচ্ছেন ভূপেন্দ্র যাদব, কেন্দ্রীয় মন্ত্রী। এই হচ্ছে ছবি। আর সহকারী অবজারভার হচ্ছেন বিপ্লব কুমার দেব। এই হচ্ছে ছবি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওনারা কি পারবেন এই বাংলার পলিটিক্স সামলাতে বা বাংলাতে পরিবর্তন আনতে? ওনাদের কি ট্র্যাক রেকর্ড, কোথায় কি সামলেছেন এবং কতটা সফল হয়েছেন? দর্শক, নিশ্চয়ই আপনাদের মধ্যেও সেই কৌতূহল রয়েছে। তো আপনাদের সেই কৌতূহল দূর করার জন্যে বা আমারও কৌতূহল দূর করার জন্যে আমিও কিছুটা খোঁজ খবর নিয়েছি। তো খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এই হচ্ছে ভূপেন্দ্র যাদবের ট্র্যাক রেকর্ড, সেটা বলতে কোনো দ্বিধা নেই। আর বিপ্লব কুমার দেব, উনি তো ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ওনার হাত ধরেই কার্যত ওই রাজ্যে পরিবর্তন এসেছিল এবং তারপরে উনিও অনেক রাজ্যের দায়িত্বে ছিলেন এবং সফল হয়েছেন, তার মধ্যে হরিয়ানা অন্যতম।